নিজেদের লোকই ওই পরিস্থিতিটা ক্রিয়েট করেছিল, তারাই ভিডিওটি করেছিল, তারাই ভিডিওটি প্রচার করেছিল। এটা কোনো অপোজিশন, এটা কোনো সভা ছিল না, এটা কোনো পাবলিক ডোমেন ছিল না। কিন্তু তাপস যে কথাটা বলেছে সেটার জন্য ও নিজেকে কোনোদিন ক্ষমা করেনি। সেটার জন্য আমি কোনো দিন উনি নিজে বা আমরা পরিবার, ওর কাছের লোক যারা, তারা ওকে সাপোর্ট করে, ও নিজেই তো করেনি। এটাকে উনি বলে এসেছেন আমি পাপ করেছি, চিটফান্ডের এই উক্তিটা আমার পাপ, এবং চিটফান্ডের সঙ্গে আমার কোনো, আমি জড়িয়েছিলাম না, আমার সঙ্গে সেটা কোনো মানে অন্যায়ভাবে আমি কোনো কারুর টাকা চুরি করিনি, কারুর টাকা নিইনি। হ্যাঁ, তাদের সবাই যেমন ছবি করেছে, আমিও ছবি করেছি। সেখানে কে নয় যে রোজ ভ্যালি তে কাজ করেনি, মানে সিনেমা মানে অভিনয় করেনি বা ডিরেক্ট করেনি বা অ্যাসোসিয়েট ছিলেন না ইন্ডাস্ট্রি, তাই না? কিন্তু যেটা ও বলতো যে আমার ওই বাজে নোংরা বক্তব্য, যেটা আমি নিজের কাছে নিজে ছোট হয়ে গেছি, আমি আমার পরিবারকে ছোট করেছি, আমি নেশনকে ছোট করেছি, হ্যাঁ, তার আমি পাপের ফল ভোগ করেছি 13 মাস জেল খেটে, এবং এটাই আমি মনে করি ওটাই ছিল আমার পাপের প্রায়শ্চিত্ত।
কিন্তু তখনও না কোনো হেল্প পাইনি অরূপ। তখনই আমরা বুঝলাম অরূপ বাবু আমাদের ফোন ব্লক করে দিয়েছে, কারণ ফোন নাম্বারটা যায়নি। মলয় বাবু তো শুধু বাবা, মানে আমি বাবাকে নিয়ে গেছিলাম, আমি আওয়াজ পেয়েছিলাম, শুধু তাই না, আমি মাকে, বাবা চলে যাওয়ার পর মাকে নিয়েও গেছিলাম।
আমি যে দিদিকে দেখেছি সেই দিদি কিন্তু মানে সেই দিদির সঙ্গে আমি মেলাতে পারি না বলেও আমার কিছুটা একটা কষ্ট হয়। দিদি আমাকে তাপসের সামনে কথা দিয়ে গিয়েছিলেন ভুবনেশ্বরে 5 মিনিটে এসে যে নন্দিনী, তাপস, তোমরা কোনো টেনশন করবে না, চিন্তা করবে না, আমি মলয়কে বলে গেছি পুরো এই কেসের সব কিছু, পুরো কিভাবে কি চলবে এবং তার এই টাকা পয়সা খরচ, এই কেসের সব কিছু, এভরিথিং মলয়বাবু মলয় দেখবে, তোমরা কোনো চিন্তা করবে না। দিদি কথা রাখবে না, দিদি কথা ফেল করবে, আমার এটা মানতে খুব কষ্ট হচ্ছে। আমি যেটা সত্যি, আমি এবং আমার মেয়ে সেটা বলবো, সত্যিই বলবো, কোনো মিথ্যে কথা বলবো না, যা ঘটনা সেটা বলবো। দিদির ছবি আমার ভীষণ প্রিয়, কিন্তু তার থেকে দেখো পেট মানে সিকিউরিটি সাংঘাতিক জিনিস, বুঝতে পেরেছো? আমার এই টাকা দেখো, টাকা দেওয়ার, আর দেখো দিদির মতো আর্টিস্ট যারা, মানে আমার কাছে তো ওনার ছাড়া এম এফ হোসেনের ছবি নেই, যামিনী রায়ের ছবি নেই, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়েরই আছে, যেটা 1 কোটি কত তুমি ভালো বলতে পারবে, 86 না 84 লাখসে বিক্রি হয়েছে। আর আমার তো দরকার ভাই 1 কোটি, তো দুটো, না না সেটা দিক, সেটা দুটো, সে তো ছবির ক্রিটিসিজম আমি করছি না, আমার কাছে এই দুষ্প্রাপ্য দুটো ছবি আছে যার ভ্যালুয়েশন এত এত, মানে শুনেছি 1 লাখ 86-এ কোনো শিল্পপতি কিনেছিলেন। তো আমার কাছে দুটো আছে, সে দুটোতে 1 কোটি টাকা, মানে সরি, শিল্পপতি 1 কোটি কত লাখ দিয়ে কিনেছিলেন। তো সেই দুষ্প্রাপ্য দুটি ছবি আমার কাছে আছে। তো সেটার বিনিময়ে যদি আমি 1 কোটি প্লাস আমার যেই লিগ্যাল খরচটা হয়েছে সেটা পেয়ে যাই, আমি খুব দুঃখের সাথে হয়তো ছবিটা বিক্রি করে আমি how how করে কাঁদবো। হ্যাঁ,
বলছি ছবিটা কিসের কিসের দুটো ছবি?
খুব সুন্দর দুটো ছবি, ভীষণ সুন্দর দুটো ছবি, একটা মা কালীর ছবি আর একটা ফুলের চারটে ফুল, ভীষণ প্রিয় ছবি।
হ্যাঁ, কিসের ছবি? আমরা এতদিন কথা বলিনি কেন? কোথাও মনে হচ্ছিল যে হয়তো মমতা ব্যানার্জির কানে আমাদের প্রশ্নগুলো বা কষ্টগুলো পৌঁছচ্ছিল না। আমাদের মায়ের বিশ্বাস ছিল যে একবার যখন দিদি জানতে পারবে যে আমরা কি প্রবলেম দিয়ে যাচ্ছি, উনি নিশ্চয়ই সাহায্য করবেন। তো মা 3টে চিঠি লিখেছেন নবান্নতে। উনি মিস্টার ডেরেক ওব্রায়নের হাত দিয়ে একটা চিঠি পাঠিয়েছেন, দোলা মাসির হাত দিয়ে একটা চিঠি গেছে, কাজরি ব্যানার্জির হাত দিয়ে আমরা চিঠি পাঠিয়েছি। তো যখন এতগুলো ভেনিউ দিয়ে চিঠি পাঠানোর পরেও কোনো রেসপন্স পাইনি, ফাইনালি আমাদেরও মনে হচ্ছে যে হয়তো উনি জানেন কিন্তু হেল্প করছেন না।
তৃণমূলে যেরকম করাপশন এখন আমরা দেখছি, কিছু তো সৎ মানুষ নিশ্চয়ই আছে, ঠিক আছে, কিন্তু যখন তুমি সৎ মানে করাপশনের মধ্যে যদি দু একটা সৎ মানুষ থাকে না, তারা কর্নার্ড হয়ে যায়। হ্যাঁ, তো তাপসের পরিস্থিতিটা যেটা হয়েছিল, ও কাজ করতে চাইতো, ও সৎভাবে থাকতে চাইতো, অত ঘোর প্যাঁচ ও বুঝতে পারতো না। হ্যাঁ, সেটা অনেকের জন্য অসুবিধে হচ্ছিল। এবং সেই দলের মধ্যে আমি আবারও বলছি, যে মানুষ চলে যায় তো মানে তার সম্বন্ধে বলতে নেই।
মানে দলের মধ্যে, দলের
গৌরীদা ওকে অনেক যন্ত্রণা দিয়েছে, প্রতি পদে পদে দিয়েছে। তো
এই যে 1 কোটি টাকা রীতিমতো আপনারা ফেরত চান, আপনি
ফেরত চাইবো না, মানুষটা তো দেখো, এটা ছিল সিকিউরিটি ডিপোজিট।
একদম
এবার যখন তাপসবাবু চলে গেছেন, মানে কেসটা এখন আমাদের সিবিআই কেসটা অ্যাবেট করে দিয়েছেন তাপসবাবুকে, আর ফাইনাল চার্জশিটও আসেনি, ঠিক আছে। এবার একটা মৃত ব্যক্তিকে নিয়ে তো তোমার ট্রায়াল হয় না, তো অটোমেটিক্যালি তার এটা মানে টাকাটা আমরা আশা করি আমরা ফেরত পেয়ে যাওয়া উচিত। এবার সেটার জন্য যে লড়াইটা করছি আমরা, এই আইনের লড়াইটা, সেটা মানে সেটা তো করা উচিত ছিল, দলের তো পাশে থাকা উচিত ছিল।
আইনি লড়াই।
আজকে যদি 98-এ মানে দিদির হাত যদি তাপস পাল, সেই সময় নায়ক তাপস পাল হাত না ধরে তার যে গ্ল্যামারটা ছিল সেটা যদি ব্যবহার করতে না দিতেন, হ্যাঁ, তাহলে তো এই দিনটা আসতো না। দিদি যখন এসেছিলেন উনি 5 মিনিটের জন্য তাপসের ঘরে এসেছিলেন এবং উনি ভীষণ আন্তরিকভাবে বলেছিলেন যে তোমরা কান্নাকাটি করবে না, মন খারাপ করবে না, দল তোমাদের পাশে আছে, আমি তোমাদের পাশে আছি এবং তোমাদের যত আইনি লড়াই, খরচ, টাকা পয়সা এবং যা যা দরকার এই ব্যাপারে শুধু সবটাই আমি মানে উনি বলেছিলেন মলয়কে বলে দিয়েছি, ও সবটা দেখে নেবে, তুমি নিশ্চিন্তে থাকো। মানে দলনেত্রীর এত বড় আশ্বাস, আমরা ভীষণ নিশ্চিন্তে ছিলাম, ভীষণ নিশ্চিন্তে ছিলাম। কিন্তু ওই যে বললাম, যেদিনকে বেল পেলেন, ওই রাত কারুকে ফোনে পাচ্ছিলাম না, শুনেছ নিশ্চয়ই, যখন মলয়দাকে পেলাম তখন ওই যে ট্রেনে উঠলো টাকা ফাঁকা নিয়ে একজন ভদ্রলোক, সে তো তাপসবাবু তো আজ নেই, কিন্তু এখনও ট্রেন থেকে নামেনি।
এখনো মানে টাকাটা আসেনি, সেটা মা বলার চেষ্টা করছে।
না মানে একদম সেই ট্রেনে তিনি বললেন টাকা পাঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, উনি অনেক কিছুই বলেছেন।
আমরা রোজ তাপসবাবু যতদিন মানে ছিলেন 18-19 সালে, তাপসবাবু বলতেন যে দাদা আমার এটা তুমি তো বলেছিলে, দিদি বলে গিয়েছিলেন তুমি টাকাটা দিয়ে দাও, তুমি আমার খুব সুবিধে হয়। আর তারপরে আমি আর আমার মেয়ে তো মানে অনেক ধরার চেষ্টা করেছি ঘন্টার পর ঘন্টা, ওগুলো আর ভালো লাগে না। উনি দেখো মানুষের বিবেক সব জানে, যারা এখন আমি জানি, আমি যেটা সত্যি, আমি এবং আমার মেয়ে সেটা বলবো, সত্যিই বলবো, কোনো মিথ্যে কথা বলবো না, যা ঘটনা সেটা বলবো। আমি আমার স্বামীর কথা বলবো। আমি টিভিতে এখনও তুমি কুণালদার ভিডিওতে যাও, সেখানে উনি দিদিকে কী কীভাবে মানে গালাগালি করেছে সেগুলো শুনতে পাবে। এখন তুমি দেখো। এবং উনি যে বলছেন আমার সাথে কথা হয়েছে, সেটা হলো তাপসের যে মানে ইসকনে যখন আমরা পারলৌকিক ক্রিয়া করতে ছিলাম, উনি এসেছিলেন, তখন উনি তৃণমূলের কেউ ছিলেন।
তিনি বলছেন তাপস পালের সঙ্গে আমি একসাথে সভাও করেছি।
হ্যাঁ, তো 18 সালে তৃণমূলের কোথায় ছিলেন কুণাল ঘোষ?
বলছে একসাথে সভা করেছি আমি।
2018, হ্যাঁ 2018 সালে উনাকেও হয়তো বাগবাজারে ডেকেছিলেন, যেখানে গিয়েছিল তাপস পাল আছে সাংসদ গেছিলেন, তো দেখা হয়েছিল, উনি দলের কেউ হয়েছিলেন না। 2018 সালে যে কেউ বলুন না কুণাল ঘোষ কোথায় ছিলেন। কুণাল ঘোষ তো 2000, তখন তো উনার মানে সরকারের কেস অনেকগুলো মাথায় নিয়ে উনি দৌড়োদৌড়ি করছেন।
বলছে
আমি যতদূর জানি আজকে এই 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 কাজরিকে ঠিক তখন মানে যে চিঠিটা দেওয়ার পর যখন আমি কোনো রেসপন্ড পেলাম না, তখন আমার মনটা ভেঙে গেল। কারণ কাজরি দিদির মানে এর সম্পর্কগুলো খুব ভালো, বিশ্বাস করতে আমার অসুবিধে হলো যে কাজরি চিঠি দেয়নি বা দিদি পায়নি, এটা কি ঠিক? এখনও কি আমি ভাবছি দিদির কাছে খবর যাচ্ছে না? না, এটা হতে পারে না। ওই যে আমার একটা মনটা আস্তে আস্তে ভেঙে গেল। এবং তারপরে আমি বলছি যে বলে না, Time heals. আমার কাছে না এই তাপস চলে যাওয়ার পর টাইম কিন্তু এই তাপসকে মানে এই টাইম হিল করেনি আমার, আমার পুরনো কথাগুলো মনে পড়ে।
অরূপবাবু বাবা চলে যাওয়ার পরে পুরো এরপর থেকে আমাদের রিসিভ করা থেকে পুরো কাজ শেষ হওয়া অবধি পাশে ছিলেন। তারপরে যখন আমি আমার বাবার সামাজিক কাজের জন্য কাজ দিতে গেছিলাম, উনি বাইরে আসেননি, বা তারপরেও ফোন করে, মানে এমন না যে আমরা সব কাজের জন্যে সবার কাছে গিয়ে মানে হেল্প চাইছি বা মানে it's not that. আমরা এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে আমরা না খুব বেচারা নই, আমরা খুব ভালো করে জানি যে আমরা খুব প্রিভিলেজ, আমাদের জামা কাপড় আছে পরার জন্যে, খাবার আছে, মাথার ওপর ছাদ আছে, we are very very thankful for that. Basic কিছু যখন বলেছেন যে সোহিনী বা নন্দিনীদি, তোমাদের যখন কোনো কাজ লাগবে বা দরকার হবে আমি কিন্তু আছি। এবার তখন বাবা জাস্ট চলে গেছে, আমাদের বাড়িতে চুরি হয়েছে, তখন আমরা মা খুব চেষ্টা করেছে, কার কাছে ফোন করেনি, মানে মায়ের সব বিয়ের গয়না, তখন আমরাও তো মাথায় ঠিক ছিলাম না, আর বাড়ির অনেক পুরনো একজন যে একজনই ছিল সেই ছিল, আর বাড়ি থেকে আমাদের অনেক গয়না চলে গেছিলো। তো আমরা না ভীষণ মানে হাইপার হয়ে গিয়ে কোথায় কাছে কার কাছে যাব, কেউ আমাদের একটু হেল্প করুক, যে একটু মানে আমরা তো শুনি যে কত কিছু হারিয়ে যায় বা চুরি, পুলিশ কেউ যদি একটু রেফারেন্স দিয়ে দেয় তবে হয়তো এইগুলো ফেরত পাবো। এই বাবা চলে গেছে, এই এত বড় লস আমাদের হবে না, মানে এরকম করে চালানো যায় না। কিন্তু তখনও না কোনো হেল্প পাইনি অরূপ। তখনই আমরা বুঝলাম অরূপ বাবু আমাদের ফোন ব্লক করে দিয়েছে, কারণ ফোন নাম্বারটা যায়নি। মলয়বাবু তো শুধু বাবা, মানে আমি বাবাকে নিয়ে গেছিলাম, আমি আওয়াজ পেয়েছিলাম, শুধু তাই না, আমি মাকে, বাবা চলে যাওয়ার পর মাকে নিয়েও গেছিলাম। তখন তো মানে ওনার সেক্রেটারিও আমাদের সাথে দেখা করেনি, ফরগেট মলয়বাবু, মানে বাবার সময় তো মানে সেক্রেটারি দেখা করে আওয়াজ শুনে পেয়ে ফেরত পাঠিয়ে, মানে
সব থেকে যেটা হলো, উনি বললেন যে সিকিউরিটি মানি এবার তো তুমি পেয়ে যাবে, তোমার সাকসেশন সার্টিফিকেট এসে গেছে, তুমি একটা কাজ করো, তুমি সব অর্ডারগুলো আমাকে দাও, ক্যান্সেল চেক দিয়ে দাও, আমরা সব, আমি আমার লয়ার ড্রাফট একদম করে নিয়ে আসছে, আর তোমরা একদম পেয়ে যাচ্ছ। আমি আর মানে সোহিনী দুজনে সব ডকুমেন্টস দিয়ে ফাইল করে ওনাকে দিয়ে এলাম, মানে ওনার উকিল এবার ড্রাফট করে আমাদের সবটা হেল্প করে দেবে। বললো মা দেখো কত হেল্প করছে, হয়ে যাবে এবার। বাবা, তারপরে আর জীবনে that was
ফোনই the last, that was তো সেটা তো কেন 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 বলছি, মানে বাবা চলে যাওয়ার পরেই এত বড় একটা গয়নার লস হলো, এটা তো একটা আর্থিক লস মানে মায়ের আর আমার জন্যে। তারপরে এই 1 কোটি টাকাটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা না ভাবিনি যে এতটা আমাদেরকে ওপর নিচ করতে হবে, মানে এগুলোর জন্যেও তো মানে
এতটাই এখন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী না, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে পুলিশের থেকে তো আমরা হেল্প পেতে পারছি।
সেটার জন্য না একটু হেল্প, ওইটা মানে গয়নার দিক থেকে একটু হেল্প ডেফিনেটলি পেতে পারতাম। ওইটা মানে কোনো আমাদের জন্য মানে বলবো মানে জানতো পুলিশরাও কে করেছে, এটা আমি এটা বলতে আমার লজ্জা নেই আমার বলতে যে এটা পুলিশরাও জানতো কে করেছে।
আজ পর্যন্ত ফিরে পাননি।
না না, ওনারা একদমই
এখন এই যে ইন্টারভিউ দিচ্ছে,
ইনফ্যাক্ট ওই সময় কুণাল বাবুকেও তুমি ফোন করেছিলে,
আমরা কাকে আমরা তাই জন্যে
এখন হাসি পেয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ,
এত কিছু গেছে বলে একটা বলে না, জল যখন
সেই সালটা কত ছিল এই যে গয়না চুরি?
2020 না একুশের পুজোর সময়, 2021-এর পুজোর সময়, তো বুঝতে পারছো আমাদের না একের পর একের পর এক ধাক্কা গেছে।
না না, হ্যাঁ,
তাপস পালের পরিবার যদি আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, তারা বলছে রেফারেন্স ছাড়া কোনো কাজ হয় না। ভাবতে পারছেন সাধারণ মানুষ কোথায় যাবে?
আমার সেইটা প্রশ্ন ছিল, আমি সেই প্রশ্নটাই করছিলাম যে মা আমরা তো তবুও একটা কোথাও প্রিভিলেজ, আমাদের বাবা এতটা আশীর্বাদ আর ভালোবাসা আর উনি এত কাজ করে গেছেন, কোথাও আমরা খুব প্রিভিলেজ, আমাদের থেকেও যারা সাধারণ তারা কাজ করে কি করে, এখানে কিছু হয় কি করে, মানে হ্যাটস অফ টু দেম। আমি জানি না এখানে মানে আমি তো মানে কাঁদতে শুরু করবো ভ্যাঁ ভ্যাঁ করে ফুটপাতে বসে যে এখানে কি করে কোনো কাজ হয়।
অভিযোগ কথাটা না আমাদের জীবনের ডিকশনারিতে নেই। প্লিজ এই অভিযোগ সবাইকে বলে দিচ্ছি, আমাদের কোনো অভিযোগ নেই, ক্ষোভও নেই।
ক্ষোভও নেই।
এটা হলো বাস্তব, this is the reality.
এটা বাস্তব, এটা Reality.
আমরা যা বলছি এটা ফ্যাক্ট বলছি তো আমরা খুব না না
তাপস পালের পরিবারকে যদি এইসব ফেস করতে হয়, আমি বলছি দিদি এত অভিযোগ, মানে
আমার এটা অভিযোগ না, এটা বাস্তব। এগুলো না মানে মুভিতে খুব দেখি আমরা, কত ছবি হয় এত কিছু যে রাজনীতি এরকম তাই, কিন্তু এখন বুঝতে পেরেছি
কোনো রাজনৈতিক নেতা বলে দিলে সেই কাজটা হয়ে যায় সহজে, মানে মুভিতে দেখি তো।
না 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 না, ছবি মুভিতে দেখি কতটা নোংরা, কত কি মানে দেখায় না, because movie is larger than life, right? কিন্তু বাস্তব আমি দেখলাম আরও বেশি নোংরা মুভির থেকে বেশি, মানে the reality of our situation is really bad. আর এখন আমরা যদি কিছু না বলতে পারি এটা ঠিক হবে না। আমাদের বিবেকে এটা ঠেসছিল that at least যাই বলি লড়তে লড়তে বলবো, হয়তো কিছুই হবে না, কিন্তু চুপ করে আর থাকবো না।
নন্দিনীদি শেষ কথা কি বলবো?
না, যেটা বলবো যে দেখো, এই যে কথাগুলো বললাম, অপ্রিয় সত্যি কথা সবগুলো বললাম তো, আর একদম জলে থেকে কুমিরের সাথে লড়াই করে ফেললাম। তো অনেক প্রবলেম আমাদের জীবনে আসতে পারে, মানে যা ট্রেন্ড দেখি তাই আসে। কেউ যদি মানে বিশেষ করে এই সরকারের এগেনস্টে মুখ খুলে তাকে অনেক বিপদে পড়তে হয়। আমাদের দুজনের কোনো কিছু ক্ষমতা নেই, আমাদের কোনো না আছে, কোনো ক্ষমতাই নেই মানে। তো কিন্তু তাপস পালকে তাপস পাল বানিয়েছে, যেটা আমি আগের দিনও বলেছি, মানুষ।
মানুষ
তখন তোমরা আসবে, আমি ন্যায় বিচার সেই মানুষের কাছে থেকে চাইবো যারা আমার স্বামীকে তাপস পাল বানিয়েছে। আর সেই তাপস পাল, সেই অভিনেতা তাপস পাল তৃণমূল নেত্রীর হাত ধরে মানে তার একজন মানে কারিগর হয়ে সেই দলটাকে তৈরি করতে সাহায্য করেছে। এবং সেখান থেকে যদি কোনো আঘাত আমার আসে, সেই মানুষগুলোর কিন্তু সাহায্য আমার লাগবে, আর সেটা তোমাদের মাধ্যম দিয়েই।